Okay.
আমি মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি নুডলস রান্না করার জন্য। আজকে আরিয়া আরহান দুজনকে নুডলস রান্না করা শেখাবো। তোমরা প্রথমে এই ডিমটা এখানে তেলে দিয়ে দাও, ঢেলে দাও।
You give it.
পারবা? আম্মু হেল্প করবো? চামচটা ধরো, চামচটা ধরে তারপর কাট করে ঢেলে দাও। এই তো মাশাআল্লাহ। হ্যাঁ, একটু নেড়ে তোমাদেরকে দেখাই, তোমরা এটা নাড়তে পারবা না, জাস্ট এভাবে একটু কড়াইটা ধরে এভাবে একটু নেড়ে দিতে হবে।
এইটা বড় একটা ডিম হয়ে গেছে।
হয়ে গেছে। আম্মু একটু তোমাদেরকে সহযোগিতা করতেছি, উল্টে দিছি, তোমরা যেহেতু পারবা না সেজন্য।
দাও,
নুডলসটা দিয়ে দিবে, পানি উতরে গেছে। আর ইয়া সহযোগিতা করতেছে আরহানকে। আরহান দাও, দুজনে দিচ্ছে, দুজনকে আজকে কাজ শিখাচ্ছে, নুডলস রান্না করা শিখাচ্ছে। আরহান ভয় পাচ্ছে, একটু নেড়ে দাও এটা, হ্যাঁ পানিতে ডুবাই দাও। তোমরা যেহেতু প্রথম সেজন্য আম্মু তোমাদেরকে একটু একটু সহযোগিতা করতেছে।
আমি করি, আমি করি, আমি পারি, আমি পারি।
নুডলসটা হয়ে গেছে, আমি এখন চুলাটা বন্ধ করে দিলাম। এখন একটু সেকে নিয়ে পানিটা ঝরিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে রাখবো। পানি দিয়ে ধুয়ে নিচ্ছি নুডলসটা একটু জর্জরা হওয়ার জন্য। সবকিছু রেডি, এখন নুডলস রান্না করার পালা। এখানে রেডি, কড়াইতে তেল দিবে, আরহান সহযোগিতা করতেছে। দাও তেলটা দিয়ে দাও।
মিয়াও।
সব উপকরণ দিবে একটা একটা করে তেলের মধ্যে। প্রথমে দিয়েছে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, তারপরে হচ্ছে কাঁচামরিচ আর গাজর কুচি দিয়ে দাও।
গাজর,
আরহান নাচি নাচি এগুলাকে লাগতেছে কড়াইতে, খুব এনজয় করতেছে সেইটা নিয়ে। আম্মু তোমাদেরকে একটু সহযোগিতা করি, যেহেতু এটা ভালো করে নাচতে হবে সেজন্য। সব উপকরণ দেওয়া হবে। এখন দিয়ে দিচ্ছে মশলা, মশলাটা দিয়ে দাও,
Sauce and Worcester sauce.
Soya sauce,
Ketchup.
Tomato ketchup.
চিনি।
সল্ট, ডিম।
হান একে একে সবকিছু নেড়ে আম্মুকে সহযোগিতা করতেছে। আসছে এখন আরিয়া এটাকে একটু নেড়ে দিবে, ভালো করে সুন্দর করে নেড়ে দাও, মিক্স করো, শিখো। নেক্সট ডে আম্মুকে তুমি রান্না করে খাওয়াবো, আম্মুকে, আরহানকে, তোমার আব্বুকে, ঠিক আছে?
You okay.
উপকরণ নুডলস দিয়ে দিচ্ছে ফাইনালি।
ও, ওটা রান্না করা যে ইজি।
নুডলস রান্না করা ইজি না,
নুডলস রান্না করার থেকে অনেক কিছু শিখতে পারছি, এটা অনেক ইজি করতে।
হ্যাঁ,
আম্মুর সাথে এক্সপেরিমেন্ট করার আগে আমি মনে করতাম নুডলস রান্না করা খুবই hard, but it's really not. এটা অনেক ইজি, ইভেন আরহানও করতে পারে।
হ্যাঁ, অনেক ইজি।
করে নেড়ে মিক্স করতে হবে। এটা তোমরা পারবা না, যেহেতু প্রথম দিন, আম্মু তোমাদেরকে সহযোগিতা করি, ঠিক আছে?
আমার চোখ। হ্যাঁ,
নুডলস রান্না কমপ্লিট। এখন আমি ডাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবো। আম্মু ডাকনা দিয়ে দাও।
ওকে,
লাচ্ছি বানাবো। লাচ্ছির জন্য প্রথমে টক দইটা দিয়ে দাও, এখানে ব্লেন্ডারে দিয়ে দাও টক দই।
ইউ.
আমরা আইস দিয়ে দিচ্ছি।
এখন আমরা চিনি দিব।
স্টেপ আমরা পানি দিয়ে দিব। এটা বন্ধ করে দিচ্ছি আমরা।
এটা এখন আমরা ব্লেন্ড করে মিক্স করব।
আম্মু তোমাদেরকে একটু সহযোগিতা করি, যেহেতু তোমরা এটা বাড়তে পারবা না, তোমরা একটু শিখো আম্মু কীভাবে বাড়তেছি। দেখছো, এই যে এইভাবে বাড়তে হবে, একটু একটু করে নিয়ে নিয়ে বাটিতে নিতে হবে। দেখছো, এই যেভাবে একে একে সবগুলোতে নিয়ে নিচ্ছি। আরহান বলতেছে সে আম্মুকে সহযোগিতা করবে। দেখি নাও, একটা বাটি তুমি ফিল আপ করো। মাশাআল্লাহ পারতেছো তো, thank you. ওকে মাশাআল্লাহ সুন্দর হয়েছে, কমপ্লিট। এখন আরহান আমাকে সহযোগিতা করতেছে, চামচগুলো দিয়ে দিচ্ছে সুন্দর করে বাটিতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে সুন্দর লাগতেছে কালারটা, একটু কালারফুল কালার হয়েছে তো দেখতে ভালো লাগতেছে। নুডলস বাড়া কমপ্লিট।
আগে
সহযোগিতা এবং তোমাদের দুজনের সহযোগিতা নুডলস রান্না করছো, এবার নিয়ে যাও, খেয়ে বলবা কেমন হয়েছে, ঠিক আছে? দুইজনেরটা নিয়ে যাও, আম্মু আব্বুরটা পরে নিব, ঠিক আছে?
আমি আব্বুটা
তোমাদেরটা নিয়ে যাও, গরম এখনো।
এই নিচে প্লেটটা দাও।
আমি চারজনের জন্য চারটা গ্লাসে লাচ্ছিটা ঢেলে নিচ্ছি, যেহেতু ওরা খাচ্ছে, ওরা আর আমাকে সহযোগিতা করতেছে না, আমি ওদেরকে একটু সহযোগিতা করতেছি। উপরে সৌন্দর্যের জন্য একটা আইসক্রিম দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগে। লাচ্ছি কমপ্লিট, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজার। এটাকে মিক্স করতে হবে, লাচ্ছিটা যেহেতু উপরে আইসক্রিম দিয়েছি একটু মিক্স করে খেতে হবে। ওকে, আল্লাহ হাফেজ।
Bye bye. আল্লাহ হাফেজ, বাই বাই।